রেজিস্ট্রারে আইসিডিএস কেন্দ্র হিসেবে নথিভুক্ত থাকলেও বাস্তবে নেই কোনো স্থায়ী ঘর, ফলে প্রতিনিয়ত সমস্যার সম্মুখীন হচ্ছেন গ্রামবাসীরা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা এক নম্বর ব্লকের শোলা দুই গ্রামের দুশো এগারো নম্বর আইসিডিএস কেন্দ্রের। এখান থেকেই প্রতিদিন সাতান্ন জন শিশু ও প্রসূতি মায়েদের পুষ্টিকর খাবার সরবরাহ করা হয়। আইসিডিএস কেন্দ্রের একমাত্র শিক্ষিকা দীপালি করণ, তিনি দীর্ঘদিন ধরে শারীরিকভাবে অসুস্থ। তার অনুপস্থিতিতে কেন্দ্রটি চালাচ্ছেন তার স্বামী যুধিষ্ঠির করণ। স্থায়ী ঘর না থাকায় কোথায় শিশুদের বসানো হবে সেই নিয়ে দোটানায় পড়ে তিনিও কার্যত অসহায়। তিনি বলেন, তার স্ত্রী অসুস্থ থাকায় অফিসের নির্দেশে তিনিই কেন্দ্রটি দেখভাল করছেন, কিন্তু স্থায়ী ঘর না থাকায় বাচ্চাদের কোথায় বসাবেন তা নিয়ে তিনি অসহায়।
এইটা কি আইসিডিএস কেন্দ্র?
হ্যাঁ, এই এইভাবেই আইসিডিএস কেন্দ্র, এই নামে আইসিডিএস কেন্দ্র।
আইসিডিএস কেন্দ্র যখন, তাহলে আপনি খাবার দিচ্ছেন, আপনি কি
এখন আমি খাবি খাবার দিচ্ছি বলতে আমার স্ত্রীর শরীর খুবই অসুস্থ, প্যারালাইসিস রুগী। আমাকে অফিস থেকে বলেছে আপনি দেখভালটা করবেন, হ্যাঁ কোনো অসুবিধে নেই, আর দিদিমণিকে নিয়ে যাবেন মাঝে মাঝে, হ্যাঁ কিন্তু আইসিডিএস নেই, কোথায় বসাবো?
রাঁধুনি নেই?
না, আজ পর্যন্ত রাঁধুনি, আট বছরও রাঁধুনি দিল না।
তাহলে কিভাবে আপনাদের স্কুলটা চলে?
ওই তো, ওই তাও তো নির্দিষ্ট একটা জায়গা নেই। এই পাড়াটা কত জায়গায় যে রান্না হয়েছে, এখানে এক মাস, ওখানে এক মাস, ওখানে দু মাস, এই এইভাবেই আজ বোধহয় এই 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 পর্যন্ত, এখান পর্যন্ত বোধহয় পাঁচ জায়গা মোট ইয়ে হয়েছে।
চেঞ্জ হচ্ছে।
এবং এর আগে খোলা ঘরেতে, লোকের খোলা ঘরে চাল ডাল থাকতো, লোকের খোলা ঘরে, হ্যাঁ সেই নিয়ে একটা ঝামেলা হয়েছিল, চাল ডাল শর্ট হয়ে গেছে, কি কারণে হয়েছে, আমাকে দোষারোপ করছে, বলছে তুমি নিয়ে পালিয়ে গেছো, এইরকম বলছে। আমি বলছি হ্যাঁ আমি তো এখান থেকে লোকের ঘরে রয়েছে, আমি তো নিয়ে পালিয়ে গেছি।
কতজনের রান্না হয় এখান থেকে?
হ্যাঁ, এখান থেকে আগে ষাট ছিল, এখন মোটামুটি ওই সাতান্ন জন।
সাতান্ন জনের রান্না, প্রসূতি মা বাচ্চাদের রান্না করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে ফাঁকা জায়গায় রান্না করেন, টেনশন আছে?
সে তো হয়, টেনশন তো হয়, কিন্তু কিছু করার নেই। আবার জল যেদিন বৃষ্টি হয় সেদিন তো রান্নাই করতে পারিনি, সেদিনে কাঁচা ডিম দিয়ে পালিয়ে যায়, কি করব? কাঁচ সে তো চাই তো সেন্টার হোক।
কি চান আপনারা? কিন্তু
এ তো বিডিও, বিডিওর কাছেও আমরা গিয়েছি, বলছে সব সব জায়গা দেওয়া আছে, স্কিম দেওয়া আছে, বলছে টাকা আসেনি, টাকা আসেনি বলে হয়নি।
কি সমস্যাটা কি? জায়গা আছে, জায়গা টাকা আছে, কিন্তু
অন্যদিকে গ্রামবাসীদের কথায় বিগত আট থেকে নয় বছর ধরেই তারা বিডিও অফিসে ও পঞ্চায়েতে বারবার অভিযোগ করলেও কোনো সুরাহা মেলেনি। রান্না হচ্ছে কখনো এক বাড়ির উঠোনে, আবার কখনো অন্য আর এক বাড়িতে। গ্রামবাসীদের দাবি, বাচ্চাদের জন্য একটা স্থায়ী আইসিডিএস স্কুল অত্যন্ত জরুরি, তাই যেন দ্রুততার সঙ্গে স্কুলটি নির্মাণ কাজ শুরু হয়।
কার রান্না
আমাদের বাচ্চাদের খিচুড়ি আনতেছিলাম, এটা হচ্ছে না না করে আট থেকে ন বছর হচ্ছে, কোনো একটা কোনো ব্যবস্থা নেই। এই বাচ্চা ছেলেরা ভরসা একটা আসতে পারছে নি, একটা স্কুল নেই কিংবা একটা কোনো দেখতে পাচ্ছি না, লাইন দেখতে পাচ্ছি না। সারা জীবনটা মোটামুটি এ
হ্যাঁ, মানে এই যাযাবরের মতো আইসিডিএস কেন্দ্র হতো।
হ্যাঁ হ্যাঁ এভাবেই সারা জীবন কেটে যাচ্ছে। কোনো আমরা চাইছি একটা আইসিআইসি স্কুল হোক বাচ্চাদের লেগে।
আপনারা কি চাইছেন? কিন্তু কবে হবে জানেন?
না, হচ্ছে না এটা। প্রায় গত বছর থেকে বলে বলে করছে, এখন হচ্ছে না। হ্যাঁ, বিডিও গেছিলাম, বিডিও বললো হ্যাঁ হবে হবে, কোনো একটা কোনো পরিস্থিতি নেই এটা।
এই বিষয়ে চন্দ্রকোনা এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সূর্যকান্ত দোলই জানান, বেশ কয়েকটি আইসিডিএস কেন্দ্রের পরিকাঠামো এখনও তৈরি হয়নি। গত সপ্তাহে নতুন করে অনুমোদন এসেছে, শীঘ্রই টেন্ডার ডেকে বাড়ি নির্মাণ শুরু হবে। তিনি বলেন, এর আগে টেন্ডার ডাকা হলেও অর্থের অভাবে তা বাতিল হয়েছিল। তার অভিযোগ, কেন্দ্রীয় সরকার প্রকল্পের অর্থ আটকে রাখার সাধারণ মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। এবার কাগজে কলমে নাম থাকলেও কবে স্থায়ী আইসিডিএস কেন্দ্র তৈরি হয় সেদিকেই তাকিয়ে গ্রামবাসীরা।
ঠিকই বলেছেন, বেশ কয়েকটি অঙ্গনওয়াড়ি আমাদের এখনও পরিকাঠামো তৈরি করা যায়নি, কিন্তু আমরা গত সপ্তাহে অনুমোদন পেয়েছি, এখনই টেন্ডার হবে। বিগত দিনেও আমরা টেন্ডার করেছিলাম, কিন্তু অর্থের সংস্থান না থাকার কারণে সেই টেন্ডারটি ক্যান্সেল করা হয়েছিল। আবার তার অনুমোদন এসেছে, টেন্ডার হবে, খুব শীঘ্রই নতুন বাড়ি তৈরি হবে। কিন্তু এর মূলেও সে আমি যে কথা আগেও বলেছি এখনও বলবো, যে আমাদের ভারতবর্ষের যে নির্বাচিত একটি কেন্দ্রীয় সরকার তার বল প্রয়োগ করে চলেছেন। এই সমস্ত প্রকল্পের টাকাকে জোর করে আটকে রাখার কারণেই কিন্তু আজকে সাধারণ মানুষ এই সমস্ত পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছে।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।